Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. And guys, আজকে কিন্তু ডিরেক্ট ঢাকা টু ফরিদপুরের জার্নি শেয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে। Because তোমরা এই ব্লগটা এত পছন্দ করো, লাইক কিভাবে যায়, লাইফ স্টাইল টাইপেরই একটা ব্লগ হয়ে যায়। সো হ্যাঁ, আজকে কালকে মানে আজকে হচ্ছে চাঁদ রাত আর কালকে হচ্ছে ঈদ। ঈদের ব্লগ তো আসবে আসবে। আর চাঁদ রাতে কিভাবে কি করি, এন্ড ঢাকা থেকে একটু ফরিদপুরে যাওয়া লেট, কারণ কি তোমরা সবাই জানো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে এত এত কাজের প্রেশার ছিল, সবকিছু কমপ্লিট করতে পারি নাই। তারপরও মনে করো এখন ডিরেক্ট চলে যাবো ফরিদপুরে।
ফরিদপুরে যাওয়ার আগে মেহেদিটা কিভাবে কি শেষ করলাম এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হাওয়া রুফটপে হচ্ছে মেহেদি প্রোগ্রাম করা হয়, যার কারণে কিনা হচ্ছে আমার এখান থেকেই দেওয়া, যেহেতু আমি হাওয়া রুফটপের ব্র্যান্ড অ্যাম্বাসিডার। তাছাড়াও এখানে ছিল অনেক অনেক আর্টিস্ট, তো তাদের কাছ থেকে আমার মেহেদিটা দেওয়া আমার ডিজাইন অনুযায়ী। তবে এর ভিতরে আবার আমার একটু পানির পিপাসা লাগে, যার কারণে ম্যাঙ্গো জুস খেয়ে পানির পিপাসাটা মিটাইলাম। আর এই হচ্ছে আমি যে কিনা হচ্ছে ফুল মেহেদি দেওয়ার পর একটু ঢংভং করছি।
এখানে পুরো গরুর হাট এসে গেছে sanjida, এত রাতে কেউ আসে?
তো নানুর বাসার এদিকে পুরাই একটা গরুর হাট হয়ে গেছে বলা যায়, এত গরু ছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পরীক্ষা শেষ, এখন তো আমার ঘোরার কথা তাই না? ঘুরতে না গিয়ে কেন আমি এই ঢাকার ভিতরে পড়ে আছি আমি বুঝলাম না বিষয়টা। কারণ কি এত এত কাজের প্রেশার, ঘুরবো আর কি, কাজই শেষ করতে পারতেছি না, ঘোরা তো দূরে থাক।
ও মাথায় দেবে।
বাহ মাশাআল্লাহ, মানে চশমা চশমা চশমা। তো যেহেতু ঈদুল আজহা বলে কথা, কোরবানি তো অবশ্যই দেওয়া হয় প্রতি বছরই, মানে আমার দাদা বাড়িতে মাস্ট বি দেই আমরা চাচুরা সবাই মিলে আর কি। আমরা এখনো একা কখনো দেই নাই, তবে ইনশাল্লাহ কোনো একদিন দিব, যখন একদম ফুলফিল অ্যাবিলিটি হবে একা দেওয়ার তখনই দিব ইনশাল্লাহ। তবে এখন হচ্ছে আমার বাবা চাচুরা মিলে আমরা কোরবানি দিচ্ছি। অ্যান্ড আমাদের কিন্তু কোরবানির গরু কেনা শেষ, কিন্তু স্যাডলি আমি তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারি না। যেমন কি লাস্ট ইয়ার আমি হাটে গেছিলাম, গরু কিনছে টিনছে সবকিছু দেখছি, বাট এবার তো আমি যাচ্ছি চান্দ্রাতে। এখন বাজে বিকাল চারটা, নিচে গাড়ি আসবে, দেন হচ্ছে যাব। তো যেতে যেতে তো আটটা নয়টা তো বেজে যাবে। তারপর যদি পারি আমি গরু দেখাবো, আর যদি না পারি একদম ডিরেক্ট কালকে সকালে গরু দেখায় ব্লগটা এন্ড করে ঈদের ব্লগ শুরু করবো। ওকে, সো সবাইকে অ্যাডভান্স ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক এন্ড আসসালামু আলাইকুম সবাইকে। ঈদের সালাম দিছি, কিন্তু সালামিটা কিন্তু আমার চাই, তবে তোমরা আমাকে কিভাবে সালামি দিবা, রাইট? জাস্ট আমার চ্যানেলের এই ভিডিওটাতে একটা লাইক করে দিবা, সবার কাছ থেকে আমার সালামি পাওয়া হয়ে যাবে। And thank you so much everyone আমাকে এত তাড়াতাড়ি ফাইভ লাখ সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। তবে ইয়া, এখন ব্লগটাই স্টার্ট করতেছে, এখন অনেক ব্যাগর ব্যাগর করছি, সো let's go. তো গাইস, সুন্দরীকে তো আপাতত আমাদের বাড়িতে নিতে পারতেছি না, যার কারণে হচ্ছে আমার নানুর বাসায় রেখে যাচ্ছি। সুন্দরী হচ্ছে নানুদের সাথে কোরবানি ঈদ করবে, তো এর জন্য হচ্ছে ওকে এখন আমার ব্যাগে ভরবো, সব কিছু নেওয়া হয়ে গেছে।
খাবার নিয়ে যা।
তো এই হচ্ছে আমার সুন্দরী বাচ্চা, ওলে বাবালে মিস করবো তোমাকে।
আমি খাবার চেঞ্জ করতে ঘন ঘন পারতাম।
আমার সাথে যদি একটা ঈদ করছে আরেকটা ঈদ করতে পারবে না, নানুদের সাথে করবে।
এখন এটার ভিতর পড়বো। এই ব্যাগটা sanjida পছন্দ করে নিয়েছে, because ওর ইদানিং পার্পল কালার খুবই পছন্দ, যার কারণে
হ্যাঁ রিসেন্ট আসলে আসলে রিসেন্ট আমার এত পছন্দ পার্পল কালার।
এটার রিজনটাও দেখতে পারবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ পার্পল কালার পছন্দ কেন, এটা রিজন আছে।
সুন্দরী আমাদের বাসা থেকে যাচ্ছে ঈদ করতে নানুর বাসায়।
ইয়ে let's go, By.
tata.
Guys এদিকে এই যে সায়রা সুন্দরী, আমরা রিক্সা করে যাচ্ছি নানু বাসায়। গাইজ এদিকে এই যে চলে আসছি, চলে আসছি, চলে আসছি।
এই চশমাটা পরাই দাও তো, চশমাটা পরাই দাও, চশমাটা একটু।
এদিকে এই যে তিনটা এখন একসাথে হইছে, জাস্ট দেখো।
তিনজন শত্রু।
এদিকে অন্তয় খালামণির সাথে দেখা হয়ে গেল, একদিক দিয়ে ভালোই হলো। হাই বিবাহিত মহিলা,
আমি বিবাহিত না, আমি সিঙ্গেল।
ও যেটাই হোক দুদিন পর বিয়ে হচ্ছে। যাই হোক আল্লাহ হাফেজ, মানে দুই বছর পরে।
দুই দিন পরে বিয়ে হচ্ছে।
আল্লাহ হাফেজ, ঈদ মোবারক, টাটা, আসসালামু আলাইকুম।
বাই বাই গ্রামের খালাতো বোন। আসসালামু আলাইকুম, থাকার বললাম না।
না না সালামির জন্য না, এমনি যাওয়ার সময় ঘর থেকে বেরোর সময় সালাম দিয়ে বের হইতে হয়, এর জন্য। ওকে বাই, মেকআপ করো। গরুর হাটে চলে আসছি আমরা। তো গাইস ফাইনালি গাড়ি চলে আসছে, তাড়াতাড়ি উঠো তাড়াতাড়ি উঠো। আর এদিকে সায়রা একটু সিক, যা মাঝখানে যাবি, তোর মাঝখানেই যেতে হবে, তুই মাঝখানে যাবো। তো গাইস এখন হচ্ছে এই যে গাড়িতে উঠতেছি।
দেখি সরো সরো।
সকালবেলা ঈদ, আর এখন হচ্ছে অলমোস্ট বিকাল পাঁচটা বেজে গেছে বলা যায়। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি, যেতে যেতে রাত, একদম রাতের বেলা যে একদম ঈদ পালন করবো, চাঁদ চাঁদ দেখতে পারবো কিনা এটাও সন্দেহ, হয়তো বা এইভাবে গাড়ি থেকে উকি মেরে দেখতে পারবো।
গরু দেখছিলেন নানুর বাসায়?
হ্যাঁ নানুর বাসায় গরু দেখছি, প্লাস কাকিমা মমতা খালামের সাথে দেখাইছে মাত্র।
কি?
ইয়েস। পরে সায়রাকে আদর করলো, কোলে নিল, এন্ড বললো সাবধানে যাও। এটাই ভাই আমার ভুল হয়েছে, আমার সালামি চাওয়া উচিত ছিল, বাট I actually আমি না সালামি চাই না কেন জানি। মজা করে যদি চাই সেটা আলাদা, বাট আসলে একটা যে না ফোর্সিং করে আমাকে দিতেই হবে দিতে হবে, আমি এরকম ভাবে কখনো কারো কাছে কিছু চাইছি আমার মনে হয় না। But I think it's a good habit.
হ্যাঁ, জাম ভর্তা খাচ্ছে sanjida.
আপনি এখান থেকে যাইবার সময় আমার জামটি দেখে দেন এক নজর।
ভর্তা খেয়ে বলবা কেমন হয়েছে,
না একটু বদলাও তো, তোমার ঘাট হয়ে যায় ভালো।
কেমন লাগতেছে?
আমার
মজা?
তো নিলে ওই গ্যাসে কাজ হয় না, কিন্তু এক চাপ নেওয়া লাগে।
একটু জাল
হুম, কিন্তু জামগুলো অত বেশি মোটা না, মানে চিকন চিকন।
ঘাট হয়ে গেলে কি হয়? ঘাট হয়ে গেলে।
ছোট,
sanjida ডাল ভাজা আর বুট ভাজা খাচ্ছে, এটা চানাচুর ভাজা খাইছে, বাট ওটা নিতে পারলো না।
একটু আগে চানাচুর খাইছি।
আর আমরা এখানে বসে রয়েছি তেলের পাম্পের জন্য।
লেজি হলে এমন হয়, খাওয়া দাওয়া শেষে আমি সবসময় ফুটেজ নিতেছি। তো আমরা হালুয়া খেলাম, এই জ্যামে এখনো আছে চল্লিশ মিনিট হয়ে গেছে। আর আজকে আর বাড়িতে যাওয়া লাগবে না, ঈদও করা লাগবে না, চাঁদও দেখা লাগবে না,
গাড়িতে বসে খালি খাবা।
অলরেডি অনেকটা খাই লেছি। এই যে দিকে ঘেমে টেমে অবস্থা খারাপ, কারণ তিন চার ঘন্টা ধরে এখনো জ্যামে আছি। কি যে বলবো, মানে আজের কারণে জ্যামে এত রাগ উঠতেছে।
আর সাইরা বাবু
তার উপরে সায়রা এদিকে পুরাই টায়ার্ড হয়ে গেছে, ওর অবস্থা অনেক বাজে হয়ে গেছে।
মনে হচ্ছে না আজকে আজ ফরিদপুর যাওয়া হবে, মনে হচ্ছে আজকে ডিরেক্ট উল্টা ঘুরে বাসায় যেতে হবে।
তো রাস্তার অবস্থা।
চাঁদ দেখা গেছে, তবে এটা ঈদের চাঁদ না, একটু পরে হবে ঈদের চাঁদ।
এখনো জ্যামে বসে আছি। ফাইনালি জ্যাম ট্যাম ছাড়ার পরে এক ঘুম দিয়ে উঠি যে না ফাইনালি ভালো একটা রাস্তায় আসছি। এন্ড বলতে না বলতে যে পদ্মা সেতুতেও চলে আসছি। ইয়া পদ্মা সেতু পার হলে আর পাঁচ দশ মিনিট পরে আমার বাসা।
ঘূর্ণিঝড় হইতেছে গাড়ির ভিতরে, এতটা অনেক বোর ফিল করতেছিলাম, বাট এখন মনে হচ্ছে যে না সবকিছু
আমাদের চিপসের প্যাকেট বাইরে চলে গেছে, পদ্মা সেতুতে
পদ্মা সেতুতে চলে গেছে।
এদিকে আমরা খেতে চলে আসছি। এই যে সাইরা পুরা অবস্থা খারাপ, এই যে ওষুধ কিনলাম।
অনেক
আর এই দেখো আমি সারাকে মেহেদি পরাই দিছিলাম। আর এই আমার
আমি হচ্ছে যে চাপ আর নান খাওয়া, নানটা টেস্ট গুড বাট চাপটা মোটামুটি।
এখনো দোকানপাট খোলা অলমোস্ট সাড়ে দশটার মতো বাজে। এন্ড ফাইনালি আমরা হচ্ছে লিচু নিয়ে যাচ্ছি বাড়িতে। এই হচ্ছে গাড়ি। ফাইনালি চলে আসছি বাড়িতে, এখন হেঁটে যেতে হবে দশ মাইল, আর এত অন্ধকার বলার মতো না।
কল দে।
গাইজ মজার একটা বিষয় হচ্ছে এই সাত সমুদ্র পার দিয়া হচ্ছে আমাদের গরু দেখতে যেতে হবে, কারণ ওই সাইডে আমার কাকুর বাসা আছে, তো ওইখানে হচ্ছে আমাদের গরুটা মেইনলি রাখা। আর এখন হচ্ছে ওইখানে যাচ্ছি, দেখা যাক। এরকম যদি প্রতিদিন ঢাকাতে ঘুমের থেকে উঠতাম ভাই সকাল পাঁচটার দিকে, তাহলে সে একটা কাজের কাজ হতো। ছয়টা বাজে, ছয়টা বাজে। আর এরকম হইলো জগিং করলে পারা, ওফ জোস হইতো,
আর সব থেকে ওয়েদারটা কেমন লাগতেছে?
জোস। আমি বাড়িতে আসলে অটোমেটিক আমার এই টাইমে ঘুম ভাঙবে, ঠিক না?
আচ্ছা তুমি তো শোনো, এই যে শোনো, সবাই কি শুনতে পাচ্ছে?
হ্যাঁ, পাখি কিচিরমিচির করছে।
sanjida একটা কথা শোনো, তুমি না ছোটবেলা হারাই গেছিলে, তোমার আমি খুঁজে পাইছিলাম।
কি বলো?
এই দেখো সে তুমি, তোমার সাথে একদম ম্যাচিং আছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা গুতে দেয়।
সি সি সি, এর বয়স কেবল দুই মাস, একে তুমি ধরতে পারো না?
আরে হ্যাঁ, তা গুতাই না, তা তোরা গুতে থেকে গুতাই না তো।
সি, ও গুতায় না, ও ভালো। হ্যাঁ দাও দাও। কি ম্যাচ আছে বলো?
কোটি।
কালার ম্যাচ একদম পারফেক্ট। এই দেখো সাইরা ধরতেছিল।
কিন্তু এটা কিন্তু আমাদের কুরবানি না, আমাদের কুরবানিটা আসে দেখে।
চলো হচ্ছে আমাদের দেশের কাকিদের বাড়ির গাছে আম।
আর এটা
না না এটা পচা না, তুমি ওই পাশ দেখো, এটা পরে ফেটে গেছে, তুমি বুঝো না।
না আমি খাব।
আর ওই পাশে দেখছো জাম গাছ, ও যে জাম দেখাইতে পারবো না, বাট নিচে পড়ে রয়েছে।
হ্যাঁ,
আর এই আম গাছটা অনেক সুন্দর লাগতেছে না? আম চুরি করলে কিন্তু দিবে দাবর।
এখানে ধরবোই না।
আচ্ছা আমাদের কোরবানি
কি ময়লা,
এটা এখন গোসল করাবে, কারণ হ্যাঁ এই জোকে নিয়ে যাওয়া হচ্ছে।
ও ময়লা গোসল করে পরিষ্কার হলে ওকে আদর করা যাবে।
By the way guys, আজকে ব্লগ I think তোমাদের সবারই ভালো লাগছে। এখন কোশ্চেন হলো কি ব্যাপার সানজিদা না ফরিদপুরে গেল, তাহলে আবার বাসায় কি করতেছে, তাই না? বাসায় অ্যাকচুয়ালি কেন আমি বলি, আমি বাড়িতে গেলে এত বেশি লেজি হয়ে যায়। আমি যদিও লেজি গার্ল, জানি না কতটুকু কি ভিডিও দেখলে বোঝা যায়, তবে আমি অনেক বেশি লেজি গার্ল, যার কারণে অলওয়েজ একটা মিস্টেক করে এন্ডিং নিতে ভুলে যাই, ইন্ট্রো নিতে ভুলে যাই, যার কারণে কিনা হচ্ছে আমি আগে ভাগেই এন্ডিংটা নিচ্ছি। সো ইয়া, তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে আমি জানি, সো ভালো লাগছে যেহেতু অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, and don't forget Sanjida Snigdha channel subscribe, okay? Otherwise এই ছিল আজকের ট্রাভেল, পুরো ফুল ফিল দেখতেই পারলা। সো এই তো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার ঈদ যেন ভালো কাটে এই দোয়া করি, এন্ড সবাই আমাদের জন্য দোয়া করবা। এন্ড আসতেছে next Eid vlog, okay? So সবাই সাথে থাকো। আল্লাহ হাফেজ my dear lovers.